মুসলমান আল্লাহর গুলাম, এই দশ সুন্নতের উপরে আমল করিয়া যাও, জিন্দেগিরে নবীর রঙে রঙিন বানাও। আপনার দুনিয়ার জিন্দেগি কামিয়াব, আখিরাতের জিন্দেগি কামিয়াব। আপনার চেহারার মধ্যেই যখন দাড়ি লাগাইবাই, সুন্নতি লেবাস লাগাইবাই, তকি লাগাইবাই, আপনারে পূর্ণাঙ্গভাবে একজন মুসলমান দেখা যায়। আল্লাহ গিয়া আমার নবী ফরমায়, ইদা তুকিদাল ফাইউদু আলা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা। চোদ্দটা বড় বড় কিয়ামতের মধ্যবর্তী আলামত ফরমাইয়া গেলা। ইদা তুকিদাল ফাইউদু আলা ওয়াল আমানাতু মাগনামা। আমার হাদিসের দিকে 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 জায়গার দিকে দিকে যখন দেখবাই হুকুমতরা আপনার হুকুমতের মালডে, দেশের মালডে আপনার তার মাল মনে করিয়া আত্মসাৎ করব, তার বাপর মাল মনে করিয়া খাইব। এটারে প্রাইম মিনিস্টার রায়, উজির আজম রায় তার আপনার দেশের মালডে বিকৃত করিয়া তার পকেটের মধ্যে বরব মুসলমান আল্লাহর গোলাম, তখন জানিয়া রাখবাই আর কিয়ামত বেশি দূরই নাই। ইদা তুকিদাল ফাইউদুওয়ালা ওয়াল আমানাতু মাগনামা, যখন দেখবাই মুসলমান আমানতরে মানুষে খেয়ানত করব, আমানতের মধ্যে খেয়ানত করব, মসজিদের আমানত বুঝতো নাই, মাদারিস বুঝতো নাই, খানকা বুঝতো নাই, ঈদগাহ বুঝতো নাই, কোন কমিটির মাল বুঝতো নাই, ঘরের মাল বুঝতো নাই, অন্যের আমানত বুঝতো নাই মুসলমান আল্লাহর গোলাম, তখন আর কিয়ামত বেশি দূরই নাই। আন্নাল্লাহ আনতুয়াদ্দুল আমানাত ইলা আহলিহা, আল্লাহ তাবারক তাআলা আপনার আয়াত নাজিল করেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা কাবার সাবি উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আতো ছিল। যখন আপনার মক্কার ফতহ করলা, জয়ী করলা মুসলমান, জয়ী করার পরে তখন আপনার আবু বকর কইলা, আজকে কাবার চাবি আমার আতো দিবা, কারণ আমার মেয়ে আয়েশা আল্লাহর নবীর নিকার মধ্যে। উমরে কইলা আমারে দিবা। উসমান এখন আমি নবীর দামান, জিন্নুরাইন আমি দুইজন ফুড়ি শাদী করেছি, হয়তো আমারে দিবা। আলী এখন আমিও দামান, আমি ফাতিমারে বিয়া করলাম, শাদী করলাম, হয়তো আমার আতো চাবি দিবা। এইরকম সাহাবাই কেরাম রায় দিলের দিলের মধ্যে সবে আকাঙ্ক্ষা রাখলা, আশা রাখলা। এমতা অবস্থায় আমার আল্লাহ রব্বুল আলামিনে আনতাওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা আয়াতরে নাজিল করলা, নাজিল করিয়া আল্লাহ তাবারক তাআলা অর্ডার করলা, হুকুম করলা, যার কাছ থেকে চাবি আনছো ও মুহাম্মদ, তার আতো তুমি সমঝাইয়া দেও। অর্থাৎ উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতহ মক্কার আগ পর্যন্ত তাই মুসলমান ছিল না, বিধর্মী ছিল। ফতহ মক্কার বাদে আপনার যখন সাবিধানে সমঝাইয়া দেওয়া হয়, এখন পর্যন্ত তাই মুসলমান নাই, বিধর্মী, কিন্তু আমানত যার কাছে আসলো তার কাছে দেওয়া হইছে। বৈতুল্লাহর চাবি আমানত নাই, যার কাছে আসলো তার কাছে দেওয়া হয়েছে, কিন্তু তাই বিধর্মী, বাদে তো মুসলমান হয়েছেন, তাই সাহাবী হয়েছেন। আমানতের কত গুরুত্ব আমরা আজকে বুঝি না। মসজিদ, মাদারিস, খানকা, আগুন, ফানি কিচ্ছু বুঝি না।
আলহামদুলিল্লাহ, কুল্লু শাইইন মুবাহ, হর জিনিস মনে করি আমরা হালাল এগু হইয়া পেটো হারাইয়া জাহান্নাম, এগু আর কোনো চিন্তাও নাই দান্দাও নাই কিতা খাইয়া। এর লাগি আমানতের খেয়াল রাখবা। কোন বান্দা বান্দে যদি তোমার কাছে দশ হাজার টাকা আমানত রাখে মুসলমান, পাঁচ মাসের টাইম দিয়ে রাখে যদি যেভাবে রাখবা ওভাবে তুমি ফেরত দিতাই। আমরা ফেরত দিতে পারি না, দন্দাবাদি লাগাই দিই। আর দশ হাজারও হয়তো লুব লালচা নাও দিতে পারে, কিন্তু ও জায়গায় যদি এক লাখ দিলায় তাহলে আপনার লোভ যায় গিয়ে, বালা বালা মানুষের লোভ যায় গিলা ঘটনা বেদান করছে। এক হাজারও তো যায় না, দশ হাজারও যায় না, কিন্তু এক লাখ দিলে দেখলো বড় বান্ডিল, মাত বদলাই লিল। তোমার সবুত কিতা, তোমার কুরুফ কিতা দেও, ইগে কিতা সবুত দিত, হে তারে বিশ্বাস করে বাইসাব বানাইছে, বাই রাস্তাঘাটে না হাঁটাহাঁটি করিয়া অন I যায় আমরা, হে তো বিশ্বাস করছে দিলাইছে। আর বাদে সিধা মানুষ, সাদা সিধা মানুষ, হে তো দিলাইছে, আর তো কোনো সুবুত নাই, আইডি প্রুফ নাই, তখন হে আর মারিয়া খাইয়া বই রইছে গরম। এলে আমরা শত শত ঘটনা। আমার নবী ফরমাইন, ইযা তুখিদাল ফাইউ দুওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন। ওয়াজ যাকাতু মাগরামা, যাকাত রে মানুষে ট্যাক্স ভাবে আদায় করব, যাকাত রে পাই টু পাই হিসাব করিয়া আদায় করত নাই। তার খানি খায়া ঋণগ্রস্ত যুজিন তার তাকে না, এক লাখ টাকা থাকে আড়াই হাজার টাকা যাকাত, চল্লিশ হাজার টাকা এক হাজার টাকা, এক লাখ আড়াই হাজার টাকা আপনার যাকাত রে আদায় করত নাই। এক কোটি তার আপনার ক্যাপিটাল থাকলে ঋণ থাকে না তার কোনো আপনার দৈনন্দিন জিন্দেগিরে গ্রহণ করার পরে এক কোটির এক লাখ টাকা যাকাত ওয়াজিব ফরজ হয়। এই এক লাখ টাকা যুজিন বাটাত যায় তার সব দলা হয়ে যায়, যাকাত রে আদায় করেন না, সামান্য আংশিকভাবে আপনার দিয়া আপনার বাদ দিলায়, যাকাত রে মানুষে ট্যাক্স ভাবে আদায় করব। এটা হাদিসও আইছে। ওয়াতুল্লিমা লিগাইরিদ দ্বীন, মানুষে আপনার দ্বীন হাসিল করব, পড়িব, ওয়াজ করব, ইমামতি করব, মাদারিসের মধ্যে পড়াইব, লিগাইরিদ দ্বীন, দ্বীনের লাগি নাই, আল্লাহর রাজি খুশি করার লাগিয়া নাই, উম্মত রে আপনার উম্মতর ফিকির লইয়া নাই, তার পেটর লাগিয়া, তার দান্দার লাগিয়া। ওয়াতুল্লিমা লিগাইরিদ দ্বীন। আজকে শিকায়ত আর শিকায়ত মানুষের কিতা লাগিয়া, ইখলাস নাই, উম্মতের ফিকির নাই। আরে ভাই, উম্মতের ফিকির থাকলে, ইখলাস থাকলে আমরা তো সমাজও এইরকম হওয়ার কথা আসলো না। এইরকম হওয়ার কারণে তো হইল কি ওখানে ইখলাস নাই, উম্মতের ফিকির নাই, নিজের দান্দা। আর নাইলে তো দেশাইর মাতায় না। খের মাত তো চাই আনতাম না, কিন্তু বারবার মুখে দি আর না মাতেও পারি আর না। ওয়াইজি দাওয়াত রাখুন রাখি আইন না, আর ইলা ইনো নাই। কয়েকদিন আগে দলাইত ঘটনা হয়েছে সেম, আজকে যে ওয়াইজি মিস মারছেন সেম তান দাওয়াত আসলে হন প্রধান অতিথি আমি মুখ্য অতিথি তাই নাই। মানুষ বেফানা বেকারার, পাগল মানুষ কিতা করতাম, লগে লগে ফোন করছেন আর একজন ওয়াইজি লইছি, এনে তো ওয়াইজিও নাই, কিন্তু কিতা করতাম টেকা গুলাইবার লাগে লইয়া তান্ডে দেড় ঘন্টা কুলাইছি আমি, আড়াই থেকে তিন ঘন্টা ও সরম কুলাইয়া দিছি, নয়টার সময় ওয়াজ শেষ হয়েছে। সেই মাস্কের দশা ইনো দাওয়াত লইয়া আরে ভাই গ্রহণ করলা এখানে তোমার এখে মজবুত লাঠি মারছিনি, তুমি কইতে পারো না বলে আমি পারতাম না, এই দিন আমার প্রোগ্রাম আছে আমি পারতাম না, অন্য দিন আমার আমার পাইতে হলে ডেট বদলাও। তো মানুষের ইচ্ছা হলে ডেট বদলে মানুষে ফেলাইব, আনারে তুমি সাফ সুফ না আমি পারতাম না, আমার অন্য কোনো প্রোগ্রাম আছে না আইতে পারতাম না। এদের জাতীয় জিনিসটা বালা নাই, মানুষের পরিশান করা। খের নাম আমি নালুয়া তো এহতিয়াত মনে করি আর বালা মনে করি। ওয়া তুআল্লিমা লিগাইরিদ দিন, মানুষে আপনার দিন দে হাসিল করব, আপনার দুনিয়া খামাইবার লাগিয়া দিনর লাগিয়া নাই, আল্লাহরে রাজি আর খুশি করার লাগিয়া নাই। ওয়া তার রাজুলু ইমরাতাহু, বেটায় তার বেটির আপনার আপনার বেটির এতাআত করব, বেটির মায়া করব, মার কথা শুনতো নাই মারে গালি দিব, মার আত আপেলের ডুঙ্গা দিত নাই, খাজুরের ডাব্বা দিত নাই, মারে বড় বালা বালা হাড়ি দিত নাই, সিয়ার পালং দিত নাই, বালা পালঙ্গের মধ্যে ঘুমানি লুয়াইত নাই, তার বিবিরে বালা পালং দিব, বালা খানি দিব, বালা হাড়ি দিব, বালা আচরণ করব, আর মারে বান্দিল্লা খাই আপনার ঘুরাইব। এলাকে তো শিকায়ত আছে না, শাদি করার বাদে মালেই আগলা পয়সা তারে দিছেন চাকরি হইছে, হে এখন টাউন ছাড়া তার রোয়া হয় না, হে রুম রাখিয়ে ভাড়া এখন টাউনে গেছে, হে টাউনের ভয় বনি গেছে। এটা চলে আমরা এর লাগিয়া এটা আল্লাহ রসুল হয়ে গেছে। ওয়াক্কা উম্মাহু ওয়া আকসা আবাহু, তার মারে গালি দিব, বাপর নাফরমানি করব মুসলমান, তার বাপরে রেসপেক্ট দিত নাই, ইজ্জত করত নাই, তার বাপরে বুড়া বেটা কয়া মাতাইব, বাপর কোনো সম্মান করত নাই। ওয়া আকসা আবাহু ওয়া আদনা সাদিকাহু, তার বন্ধু বান্ধবরে লইয়া এনজয় করব, দোকানের মধ্যে যাইব, হোটেলের মধ্যে যাইব, মেলার মধ্যে যাইব, ফাইভ স্টার হোটেলও যাইব, বিরিয়ানি খাইব, আমুদার প্রমোদ করব, এনজয় করব, তার বাপরে গালি দিব মুসলমান। যখন দেখবে সমাজের মধ্যে এই রকম, তখন জানিয়া রাখবাই মুসলমান আল্লাহর গোলাম, আর কিয়ামত বেশি দূরই নাই। ওয়াক্কা উম্মাহু ওয়া আকসা আবাহু ওয়া আদনা সাদিকাহু, তার দুস্ত্রে দারো আনবো, তারা বড় বালা বালা মিঠা সুরে কথা কইব, মাফর লাগে জেটকি করবো, এহতারাম করতো না, আদব করতো না, ইজ্জত করতো না, এটা কিয়ামতের আলামত। ওয়াশুরিবাতিল খুমুর ওয়া লুবিসাতিল হারুর, মদ পান হইব এলাকায় এলাকায়, ঘরে ঘরে, বাজারে বাজারে, সোসাইটি সোসাইটি মদ আম হইব। মুসলমানের এলাকার মধ্যে দেখা যায় মদের বোতল ফালাইন মুসলমান আল্লাহর গোলাম নজওয়ান ছেলেরা ডাক্সর কারবার করে, ডাক্স খায়, হিরণ খায়, হিরণের কারবার করে, মদের কারবার করে, মদ খায়। ও মুসলমান মদ খাইও না, হিরণ খাইও না, হিরণের ব্যবসা করিও না, গাঞ্জা খাইও না, গাঞ্জার ব্যবসা করিও না, ডাক্স খাইও না, ডাক্সের কারবার করিও না। আমার নবী ফরমাইয়া গেলা ওয়াশুরিবাতিল খামুর ওয়াশুরিবাতিল খুমুর ওয়া লুবিসাতিল হারুর, পাতলা পাতলা রেশমি কাপড় পাতলা পাতলা রেশমের কাপড়া পিন্দিবা। নজওয়ান মহিলারাই আমার আপনার এমন পাতলা পাতলা কাপড় পিন্দিবা, বার দেখা যায়, ভিতরে দেখা যায়, হাসিয়া দেখা যায়, বাইনাস চতুর দেখা যায়, সবই কিছু মুতলা করা যায় আপনার। নতুবা এমন টাইট টাইট কাপড় পিন্দিবা পুরা আপনার আন্দাজা লাগানি যায়। আর কইবা রাস্তা দি মাল যার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতদিন আগে শুনলাম আমরা হলা, এখন হলা সমাজ হয়ে গেছে। আমরা খেয়ে আছি, আমরা বেটি সুগ্রিন তোরে ফুলিন তোরে ইসলামিক লিবাস বানাইয়া দেই, হাত ভরা চুড়িদার দেন না আপনি, আপনি এগুর দিমাগরে অপারেশন করুক। মুফতি সৈয়দ সাহেব পালনপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাবের মধ্যে লিখি দিরা, বাচ্চার তরবিয়ত যদি দিতে চাও একটা কাম করবা, সর্বপ্রথম ওগুরে সালামি কেইবা, নম্বর দুই তার মাথার তকি এবং পাঞ্জাবি বানাইয়া দিবা ছোট্ট থাকতে। ইয়াদ করবা নজওয়ান যারা হুরুতা পাইবা, ছেলে পাইবা না নি আল্লাহ দিবা, যারা বিয়া শাদী করছো জরুর পাইবা, শুনিয়া রাখো খাম আইব, যদি আমল করো ইনশাআল্লাহ সব ফিসদ খাম আইব। জন্ম হওয়ার পরে ওগুরে সালামি কেইবা, আল্লাহর নামর জিকিরি কেইবা, সালামি কেইবা, ওগুর মাথার তকি দিবা, পাঞ্জাবি লাগাইবা। এগুলো ইসলামিক কালচারে আপনি ছোট থাকতে তার মাইন্ডরে আপনি চেঞ্জ করে লিবা। আর মেয়ে বাইন যদি নগুরে আপনি চুড়িদার বানাইয়া দেন, আতবারা চুড়িদার বানাইয়া দেন, উন্না লইয়া দেন, হিজাব লইয়া দেন, ছোট থাকতে, বড় নাই ও ও ছোট বাচ্চা যায় হিজাব পিন্দিছে, এটা ইলাজন ফিন্দিয়া যায়, বড় ইয়ালে কোনোদিন একটু সিনা উল্টাইয়া স্কুলে যাইতো না, কলেজে যাইতো না। ও মুসলমান আল্লাহর গুলাম, আমি ইউনিভার্সিটির বিরোধিতা করি না, আমি কলেজের বিরোধিতা করি আর না, আমি স্কুলের বিরোধিতা করি আর না। আপনি স্কুলের মধ্যে পড়াও, ইউনিভার্সিটির মধ্যে পড়াও, কলেজের মধ্যে পড়াও, হাই স্কুলে পড়াও, প্রাইমারিতে পড়াও, কোনো অসুবিধা নাই। ইসলামের রঙে রঙ্গিত বানাও, ছেলের আপনার মাথার মধ্যেই তকি দেও, পাঞ্জাবি লাগাইয়া দেও, সালাম শিখাও, মেরা হইলে চুড়িদার বানাইয়া দেও, হিজাব দিয়া দেও, ওড়না দিয়া দেও, তারে আপনার সালাম শিখাও, আদব শিখাও। এইরকম যখন চলবাই মুসলমান আল্লাহর গুলাম, আপনার মেয়ে বড় আল্লাহ জীবনে আপনার ইজ্জত লুটিত নাই, আপনারে বেইজ্জত করতো নাই, বেহুরমত করতো নাই। বুঝা গেছে নিমাত? ওয়াশুরিবাতিল খুমুর ওয়ালুবিসাতিল ওয়ালুবিসাতিল হারুর। মুসলমান যখন দেখবাই নজওয়ান ছেলেরাই আপনার ড্রাগস খাইতরা, হিরণ খাইতরা, মদ পান খতরা, আপনার পাতলা পাতলা কাপড় পিন্দিতরা নজওয়ান মহিলারাই, মুসলমান জানিয়া রাখবাই তখন আল্লাহর গোলাম কিয়ামত আর বেশি দূরই নাই। বুঝা গেছে নিমাত? ওয়াসাদাল কাবিলাত ফাসিকুহুম, যখন দেখবাই মুসলমান আল্লাহর গোলাম এলাকার আপনার ফাসিক ফাজিররা, বেঈমানরা, সান্ডা গুন্ডারা, এরা মসজিদের সেক্রেটারি বনে, প্রেসিডেন্ট বনে, মাদারিসের সেক্রেটারি বনে, প্রেসিডেন্ট বনে, তার দাড়ি নাই, নমাজ পড়ে না, ঘুষ খায়, সান্ডা আর গুন্ডা, তারে আপনার সেক্রেটারি বানানি হয়, প্রেসিডেন্ট বানানি হয়, এলাকার সর্দার বানানি হয়। আমার নবী ফরমায় ওয়াসাদাল কাবিলাত ফাসিকুহুম, কবিলার আপনার ফাসিক যে তারে আপনার বাগদুর দেওয়া হয়, কামান্ডে দেওয়া হয়, তারে বড় মান আপনার জ্ঞানী বানানি হয়, তারে লিডার বানানি হয়, লিডারশিপ হিসাবে গ্রহণ করা হয়। মুসলমান জানিয়া রাখবাই আর কিয়ামত বেশি দূরই নাই। ওয়াকানা যাঈমুল কওমি আরজালাহুম, যখন দেখবাই কওমের কমিনাপন, যারা একবার নিচ্চ স্তরের মানুষ এরারে আপনার মানুষে বিচারি বানায়, বাগদুর বানায়, এরার দি বিচার করায়, ঘুষ লুয়ায়, ঘুষ দেয়, ঘুষ তয়, এইরকম যখন দেখবাই মুসলমান আল্লাহর গোলাম, জানিয়া রাখো কিয়ামত আর বেশি দূরই নাই। চলেন না না কইন যে ঠিক কিনা না কইন না, চলেন না, যারা বড় করে মাতুক না। وكان زعيم القوم أرسلهم وساد القبيلة فاسقهم وظهرت الأصوات في المساجد, মাসাজিদের মধ্যে বুলন বুলন করিয়া বড় বড় করিয়া সুর সারাবা হইব। যখন শুক্রবার আয় তখন আপনার সেক্রেটারি সাহেব এক কোনার মধ্যে খাড়া হইন, খাড়া হইয়া কইন সব তুরা থাকবা, বলে কিতা সাত মাস থাকিয়া ইমাম সাহেবের বেতন নাই, বলে মাসে কত টাকা বেতন আপনার? এক পরিবার মাথা ভর্তি পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা মাসও আপনার ও টাকাটা আপনার ক্লিয়ার নাই। আব্দুর রহিমর আপনার পাঁচ মাসের বেতন বাকি রইছে, আব্দুল সাত্তারর সাত মাসের রইছে, রহিমউদ্দিনের আপনার দশ মাসের বেতন রইছে। এইরকম করে করে দেখা যায় সেক্রেটারি সাহেব লিস্ট দেন এক বছরের ইমাম সাহেবের বেতন বাকি, ঠিক নি না? না তখন কি হয়, যখন বেতন বাকি তখন মিটিং হয়, আর মিটিংয়ের মধ্যে যখন আলাপ আলোচনা হয় তখন হামকে তুমকে শুরু হয়, তখন আপনার সুর সারাবা শুরু হয়, চিল্লানি শুরু হয়, খেউ খেউরের কথা শুনতে রাজি নাই। ও মুসলমান, যখন দেখবাই মসজিদে মসজিদে এলাকায় এলাকায় এইরকম চলেন মুসলমান আল্লাহর গোলাম, জানিয়া রাখবাই এটা কিয়ামতের আলামত। চলেনি না কোন চাই? ও মুসলমান, আমি আমার ছেলেরে আমার মেরে প্রাইমারি স্কুলে পড়াইয়ার, টিউশনি করাইয়ার, কলেজে পড়াইয়ার, ইউনিভার্সিটিতে পড়াইয়ার, পাঁচ হাজার টাকা দেয়া দশ হাজার মাসও করছি, আর কোনো অসুবিধা নাই। ইসলাম শিক্ষা প্রধান শিক্ষার মধ্যে আমি একশোটা টাকা দিতে পারি না, ইমাম হাজারের ইমাম সাহেবের বেতন দে আমি দশ হাজার বানাইতে পারি না, ছয় হাজার টাকা মেসাব খুঁজাই, চার হাজার টাকা পাঁচ হাজার টাকা মেসাব খুঁজাই। কারণটা কিটা? ইমান দুর্বল। পাঁচ হাজার টাকা খুঁজাই। আরে ভাই, সব জিনিসের দাম বাড়ে, খালি ইমাম সাহেবের দাম বাড়ে না, মূল্যায়ন তোর দামি তো হলা সস্তা না।